একই ছবিতে দেব জিৎ, বক্স অফিসে ধামাকা করতে আসছে এই নতুন সিনেমা। প্রায় এক দশক পর আবারও একই সিনেমায় আসতে চলেছেন দেব এবং জিৎ। ইন্ডাস্ট্রির এই দুই সুপারস্টার বহু বছর আগে দুই পৃথিবী ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন। তারপর আর একসঙ্গে একই ছবিতে দেখা যায়নি তাদের। দর্শকরা বহুবার তাদের পছন্দের দুই তারকাকে নিয়ে একই সিনেমা দেখতে চেয়েছিলেন। অবশেষে তাদের সেই ইচ্ছে পূরণ করতে চলেছেন রাজ চক্রবর্তী। আসছে দেব এবং জিতের নতুন সিনেমা। টলিউডে দেব এবং জিতের সুপ্ত রেষারেষি রয়েছে বরাবর। ভক্তরা চাইলেও এই দুই তারকা নাকি একে অন্যের সঙ্গে কাজ করতে চান না। দুই অভিনেতার ভক্তদের মধ্যেও ব্যাপক দ্বন্দ্ব রয়েছে। এক বছর আগে দেবের কিডন্যাপ এবং জিতের শেষ থেকে শুরু যখন একসঙ্গে মুক্তি পায়, তখন দক্ষিণ কলকাতার একটি হলে দুই অভিনেতার ভক্তরা হাতাহাতি শুরু করে দেন। সূত্রের খবর, পরিচালক রাজ চক্রবর্তী দেব এবং জিতকে নিয়ে একটি বড়সড় কমার্শিয়াল ছবির পরিকল্পনা করছেন। দুজনের সঙ্গে তিনি আলোচনাও করেছেন এই ছবি নিয়ে। তবে এখনও এই সিনেমা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। কিন্তু এই খবরে উত্তেজিত দেব এবং জিতের ভক্তরা। বলিউডেও যেখানে শাহরুখ খান এবং সালমান খান একসঙ্গে হাত মিলিয়েছেন, টলিউডেও কি এবার সেরকম হবে? এর আগে জিতের সঙ্গে কাজের প্রসঙ্গে দেব জানিয়েছিলেন, এটা সম্পূর্ণ নির্ভর করছে কে কী বিষয়ে প্রস্তাব আনবে। আমি আগেও জিৎদার কাছে গিয়েছি প্রস্তাব নিয়ে, কিন্তু কাজ করা হয়নি। আমি তো অনেক নায়কের সঙ্গেই কাজ করেছি, মিঠুনদা, বুম্বাদা, জিৎদার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আছে। কিন্তু একজন সুপারস্টারকে ছবিতে নেওয়ার অর্থ তার চরিত্রকে জাস্টিফাই করতে হবে, যেমনটা প্রজাপতিতে মিঠুনদাকে করা হয়েছিল। দেব এবং জিতের ছবি একসঙ্গে মুক্তি পাওয়াকে কেন্দ্র করে এর আগে বছরের পর বছর নানা ঝামেলা হয়েছে। তারপর দুজনে 2017 সালে ঘটা করে ঘোষণা করেন, এবার থেকে পুজোতে দেবের ছবি আসবে এবং ঈদের সময় জিতের ছবি আসবে। যদিও 2018 সালে পুজোতে মুক্তি পায় জিতের অসুর, সেই নিয়ে ধুন্ধুমার হয়েছিল। তবে এখন অবশ্য সোশ্যাল মিডিয়াতে দুজনেই একে অপরের প্রশংসা করেন। শীঘ্রই কি রাজ চক্রবর্তীর হাত ধরে দুই সুপারস্টারকে আবার একই ফ্রেমে দেখা যাবে? উত্তর দেবে সময়।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।